হ্যালো বন্ধুরা, ARP cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। লোটে মাছের অনেকেই অনেক রকম রেসিপি করে খায়। এই রেসিপিটি লোটে মাছের একবার আপনারা করে বাড়িতে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এরকম রেসিপি হলে বাড়িতে এক থালা ভাত, গরম গরম ভাত এক থালা এমনি জমে যাবে। তো রেসিপিটি একবার করে দেখুন আপনারা। চলো বন্ধুরা, এবার রেসিপিতে আসা যাক। প্রথমেই লোটে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম লোটে মাছ নিয়েছিলাম। এভাবে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি।
এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, প্রায় তিনটে ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা কুচি করে কেটে নিয়েছি আর রসুনও কুচি করে কেটে নিয়েছি। চলো বন্ধুরা, এবার তাহলে রেসিপিতে আসা যাক।
বন্ধুরা, আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব, তাই এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেব। প্রথমে তেল গরম হয়ে গেছে, আমি এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলের ওপর দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে এসছে। এবার আমি কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দেব, আদাটা দিয়ে দেব, টমেটো, কাঁচা লঙ্কা সবগুলোই এবার তেলের ওপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব সব উপকরণগুলোকে। সব উপকরণগুলোকে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি লোটে মাছগুলো এর ওপর দিয়ে দেবো। সামান্য পরিমাণে এখানে আমি নুন দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দেব আর সামান্য পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বারে বার লোটে মাছগুলোকে। লোটে মাছ থেকে যেহেতু জল বেরোয়, তাই এখানে কোনো জলের প্রয়োজন লাগে না, তাই অল্প আঁচ করে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি অনেকগুলো, তাই এখানে ঝাল লঙ্কার গুঁড়োর পরিমাণটা সামান্য পরিমাণ দিলাম। বন্ধুরা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দের মতো করবেন। দিয়ে ভালো করে আমি এবার আবারও নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, লোটে মাছটা পুরোটাই হয়ে গেছে। আমি কম আঁচ করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিয়েছি। এটা খুব হাই ফ্লেমে করলে হবে না, এটা লো ফ্লেম করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। লোটে মাছ থেকে ভালোই তেল ছেড়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেব। বন্ধুরা, লোটে মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আবার কোনো দিন আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ রেখো এবং পরিবারের সবাইকে ভালো রেখো।